আসসালামু আলাইকুম, আমি তাজনিন চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা সবাই জানেন আমার একটা ট্রেনিং সেন্টার আছে এবং ছোট একটা কারখানাও আছে। তো আমাদের আমরা কাজ উঠাচ্ছি উঠাচ্ছি বলতে সবগুলো কাস্টমারের কাজ কাস্টমার দিচ্ছে, আমি করে আমরা করে দিচ্ছি। তো আপনারা যে কোনো ধরনের কাজ আমাদের কাছ থেকে হচ্ছে করিয়ে নিতে পারবেন। সাদার উপর লাল এবং লালের উপর সাদা, এই যে এই কাজগুলো একটু বেশি অর্ডার আসতেছে, কারণ পূজায় একটা লাল সাদা শাড়ি সবার চাই চাই, তো আবার লালের মধ্যে সাদাও সবাই পছন্দ করেন। তো আপনারা যারা কাজ দিবেন আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে আমার এটা মাথায় রেখে দিবেন যে এখন ফেব্রিক কিনতে যাওয়া আমার জন্য একটু ঝামেলা। তো আপনারা যদি ফেব্রিকটা দেন, অর্থাৎ শাড়ি বা থ্রি পিস যারা যেটা দিবেন দেন, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়। আর আপনারা যে কোনো ধরনের সাদার মধ্যে লাল যে কোনো ডিজাইনের কাজ আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। এই যে এরকম লালের মধ্যে সাদা, এটা সিঁদুর রেড একটা কাপড়। তো আমাদের কারখানায় হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে পূজার জন্য কাজ আমরা উঠাচ্ছি। আপনারা হচ্ছে আমাদেরকে সব ধরনের কাজ দিতে পারেন। কেউ চাইলে কম্বো সেটও করিয়ে নিতে পারেন। এখনও অনেক সময় আছে, আগামী মাসের দশ তারিখ পূজা। তো এই সময়ের ভিতরে যারা যাই করাতে চান আমাদের কাছ থেকে করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।